আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আবারও বাবার বাড়ি যাচ্ছি। সেখানে কেন গেলাম আর গিয়ে কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যাওয়ার এই রাস্তাটা ভাঙা, কোথাও সেরেছে আবার কোথাও খুব খারাপ। তবুও বাবার বাড়ি যাওয়া বলে কথা, মনে হচ্ছে না কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কখন যেয়ে পৌঁছাবো। এবারও আমরা দুই বোন মিলে চলে আসলাম। গতকাল আমরা এসেছি। এখন সকাল 7টা বাজে, চারদিকে এখনও ঘন কুয়াশা পড়ছে। আমি আর আমার ভাবি মিলে কাঁঠাল পাড়তে যাচ্ছি। এটা আমাদের বাড়ির পিছনের দিক। এখানে অনেক রকমের গাছ আছে। আমার যে বড় ভাই, তারা আবার গাছ লাগানোর খুব শখ, তাই সে বিভিন্ন ধরনের গাছ লাগায়। লেবুর বাগানের মধ্যেই কাঁঠাল গাছটা। এটা অবশ্য আমার মায়ের হাতে লাগানো। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম আমার মা বেঁচে নেই। তো মায়ের হাতে লাগানো গাছের কাঁঠাল মানে অন্যরকম একটা অনুভূতি। আমরা তো অনেক ভাই বোন, সবার বিয়ে হয়ে গেছে, সবার সংসার নিয়ে ব্যস্ত থাকি। এইভাবে সবাই একসাথে হওয়া হয় না। কয়েকদিন ধরেই আমার বাবা বলছেন, মা তোমরা আসো, গাছের একটা কাঁঠাল বড় হয়েছে, সবাই মিলে খাবো। আসলে কাঁঠাল খাওয়াটা ব্যাপার না, সবাই মিলে বাড়িতে যাব, সবাই হই হুল্লোড় করব, এটাই আমার আব্বার খুব ভালো লাগবে। গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, এর মধ্যে এই একটা কাঁঠালই বড় হয়েছে। আর এটা আজ সকালে রুটির সাথে খাওয়ার জন্য রান্না হবে।
Storyblocks Audio.
সকলেই কম বেশি কাঁঠাল রান্না করে, এক এক জায়গায় এক এক রকম করে রান্না করে খায়। আজকে আমার বাবার বাড়িতে যেভাবে রান্না করে সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। আমার মা বেঁচে থাকতে আমাদের বাড়িতে ছোলার ডাল দিয়ে কাঁঠাল রান্না করত।
Storyblocks Audio.
আমরা ছোট থেকেই এভাবে রান্না খেয়েছি, তাই এখনও আমাদের এইভাবেই ছোলার ডাল দিয়ে কাঁঠাল রান্না খেতে খুব ভালো লাগে। অনেকেই হয়তো কাঁঠাল রান্না এভাবে খায়নি, আপনারা চাইলে ছোলার ডাল দিয়ে কাঁঠাল রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন কাঁঠালটা একেবারে ছোট না, তাই ভাবির কাটতে একটু কষ্ট হচ্ছে। কাঁঠাল কেটে পরিষ্কার করা একটু কষ্টের ব্যাপার।
Storyblocks Audio.
আর এই কাঁঠালে যে আঠা, কাঁঠাল কাটার পর মনে হচ্ছে আর কয়েকদিন গাছে থাকলে হয়তো পেকে যেত। ভেতরটা হলুদ হয়ে গেছে। ভাবি কেটে দিলে তারপর আমার বোন আর আমি মিলে কেটে কাঁঠালের কোয়া আর বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি।
Storyblocks Audio.
এবার বাড়িতে 5 বোনের মধ্যে আমি আর আমার এক বোন এসেছি, তাই বাড়ির মধ্যে মনে হচ্ছে একেবারে ফাঁকা।
কিছু করার নেই, সবার তো একসাথে আসা হয় না, কোনো বিশেষ দিন ছাড়া সবার একসাথে হওয়াও হয় না। আমি আর আমার বোন মিলে কাঁঠালের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি।
Storyblocks Audio.
চুলায় ছোট ভাইয়ের বউ রুটি বানাচ্ছে, যেটা কাঁঠাল রান্না হলে খাওয়া হবে। কাঁঠালের কোয়া ছাড়ানোর পর কাঁঠালের কোয়াগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। বাড়ির ভিতরে আমার ভাইয়ের মেয়ে ছাগলের খাবার ready করছে।
Storyblocks Audio.
বড় ভাইয়ের ছাগলের খামার ছিল, এখন আর নেই। আর মাত্র 5 থেকে 6টা মতো ছাগল আছে। তাদেরকে আবার খড় কেটে ভুট্টার আটা দিয়ে মাখিয়ে দিলেই খায়। তো ভাইয়ের মেয়ে ওইভাবে ছাগলের খাবার তৈরি করে ছাগলগুলোকে খেতে দিচ্ছে। আগে এখানে অনেকগুলো ছাগল ছিল, এখন মাত্র 5টা ছাগল আছে।
Storyblocks
এটা বাড়ির বাইরের সাইড। এখানে অনেক গাছ, বড়ই গাছ, আম গাছ, লিচু গাছ, আমড়া গাছ, প্রায় সব গাছই আমাদের বাড়িতে আছে। আমাদের বাড়িতে কয়েক রকমের বড়ই গাছ আছে, আর গাছে কত বড়ই ধরেছে। আম গাছেও অনেক মুকুল এসেছে।
Storyblocks Audio.
গ্রামের এই দৃশ্য দেখলে মন ভরে যায়। আমি এই ভয়েসটা বাড়ি থেকে চলে এসে দিচ্ছি, কিন্তু এইসব দৃশ্য দেখে মনে হয় আবারও বাড়ি চলে যাই। কিছু করার নেই, চলে আসতেই হলো। মেয়েদের সামনে পরীক্ষা, ওদের পড়ার ক্ষতি হয়ে যাচ্ছে।
Storyblocks Audio.
আর কোথাও বেড়াতে গেলে তো পড়াশোনা হয় না, এইসব ভেবে চলে আসতে হয়। এদিকে আমার এই ছোট ভাইয়ের বউ কাঁঠাল রান্না করতে শুরু করে দিয়েছে। মাটির চুলায় কড়া বসিয়ে পানি গরম হতে দিয়েছে। মাটির চুলায় রান্না করলে রান্নার স্বাদ আমার মনে হয় বহুগুণ বেড়ে যায়।
Storyblocks Audio.
পানি গরম হলে এবার পরিমাণ মতো ছোলার ডাল কয়েকবার ধুয়ে নিয়ে এবার কড়াই সেদ্ধ হতে দেবে। ছোলার ডালে বলক আসলে এবার এর মধ্যে দিচ্ছে গরম মশলা আর কিছুটা গোটা জিরা, 2টা তেজপাতা।
Storyblocks Audio.
এবার ছোলার ডালটা অর্ধেক সিদ্ধ করে নেবে। ছোলার ডালটা সেদ্ধ হয়ে পানি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আবারও কিছুটা গরম পানি অ্যাড করেছে। এবার এই পানি আর ডালের মধ্যে দেওয়া হবে সেই কাঁঠালের কোয়া আর বীজগুলো।
Storyblocks Audio.
এর মধ্যে সমস্ত বাটা মশলাগুলো দিয়েছে। বাটা মশলার মধ্যে আছে পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরা আর পাঁচফোড়ন। এগুলো আপনারা কাঁঠালের পরিমাণ মতো দেবেন। এবার দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ।
Storyblocks Audio.
এবার ভালো করে সব মশলাগুলো দিয়ে কাঁঠাল ও ডালের মধ্যে মিশিয়ে নিচ্ছে। সব মশলাগুলো ভালো করে মেশানো হলে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছে। এখানে আধা ঘন্টা ধরে কাঁঠালটা ভালো করে রান্না করে নেওয়ার পর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
Storyblocks Audio.
এবার লবণের পরিমাণটা চেক করে মনে হচ্ছে আরও কিছুটা লবণ দিতে হবে, তাই কিছুটা লবণ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে খুন্তির সাহায্যে একটু গলিয়ে নিচ্ছে।
এবার কাঁঠালের তেলের ফোড়ন দেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে সেগুলো একটু বাদামি রং আসা পর্যন্ত নেড়ে নিচ্ছে। আর বাদামি কালার আসার পর এর মধ্যে দিচ্ছে সামান্য গোটা জিরা। এবার ভালো করে নাড়াচাড়া করে বাদামি কালার আসলে কাঁঠালের মধ্যে ঢেলে দিচ্ছে। এবার তেলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট রান্না করে নেবে। এই তো এবার কাঁঠাল আর ছোলার ডালের ঘন্ট রান্না হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি অসাধারণ দেখতে হয়েছে। দেখতেই যদি এত সুন্দর হয়, খেতে কতটা দারুণ হবে। রান্নার পরে আমরা সবাই রুটি দিয়ে খেলাম, আমাদের অনেক মজা লেগেছে। আপনারাও একবার এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হবে। আজ এই পর্যন্তই আমার এই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।